এ থাম, আগে আগে গানটা গাইনি, দাঁড়া। ওরে রাতি পুহালেই নাতি পুতির কি যে জ্বালাতন, নিজের ছেলে যাবে ফেলে, নিজের ছেলে যাবে ফেলে, ইরাই হবে আপন। রাতি পুহালেই নাতি পুতির কি যে জ্বালাতন, রাতি পুহালেই নাতি পুতির কি যে জ্বালাতন। আপনায় আপন তুমি ভাবো নিজের সন্তান, বিয়ে করে কয়দিন পরে হয়ে যাই রে শয়তান। আপনায় আপন তুমি ভাবো নিজের সন্তান, বিয়ে করে কয়দিন পরে হয়ে যাই রে শয়তান। থাকবে বউয়েরা চলে যাবে পিতা মাতা ভুলে, থাকবে বউয়েরা চলে যাবে পিতা মাতা ভুলে, কত যে দোষ দিবে তোমার গোপনে গোপন বয়ে, কত যে দোষ দিবে তোমার গোপনে গোপন। রাতি পুহালেই নাতি পুতির কি যে জ্বালাতন, রাতি পুহালেই নাতি পুতির কি যে জ্বালাতন। যার হইয়াছে নাতি পুতি সেই জানে মর্ম, ডাক দিলে যাই রে ফেলে সকল কাজ কর্ম। যার হইয়াছে নাতি পুতি সেই জানে মর্ম, ডাক দিলে যাই রে ফেলে সকল কাজ কর্ম। যখন বলে দাদু ভাই আগে আমার কাছে আয়, বুকেতে জড়াই ধরিলে ভরে যাই রে মন, এদের বুকেতে জড়াই ধরিলে ভরে যাই রে মন। রাতে পুহালেই নাতি পুতির কি যে জ্বালাতন, রাতে পুহালেই নাতি পুতির কি যে জ্বালাতন। এই নাতির কাছে জাতি দেয় না দেখছি কত আমি, কার সিলাই পাইলে তুমি এই না সাদের স্বামী।
এ দেখবেন এরকম নেককার ফরজগার বৌমা আছে যে নাতিরে জাতি দেয় না দাদা দাদির কাছে। নাতির কাছে জাতি দেয় না, দেখছি কত আমি, কার সিলাই পাইলে তুমি এই না সাধের স্বামী। ইনামুল ভেবে কই এখন লাগে যেন ভয়, অলস হয়ে বসে রবি লাশেরই মতন। এখন অলস হয়ে বসে রবি লাশেরই মতন। রাত পুহালেই নাতি পুতির কি যে জ্বালাতন, রাত পুহালেই নাতি পুতির কি যে জ্বালাতন। ছেলে হলে খুশি থাকো, মেয়ে হলে বেজার, এমন মানুষ এই জগতে আছে হাজার হাজার। ছেলে হলে খুশি থাকো, মেয়ে হলে বেজার, এমন মানুষ এই জগতে আছে হাজার হাজার। যখন বুঝবে দুটি আখি, বুঝতে থাকবে না রে বাকি। মেয়ের দিয়ে যাও ফাঁকি, ছেলের দাও ধন। হ্যাঁ, মেয়ের দিয়ে যাও ফাঁকি, ছেলের দাও ধন। রাত পুহালেই নাতি পুতির কি যে জ্বালাতন। নিজের ছেলে যাবে ফেলে, এই রাই হবে আপন। রাত পুহালেই নাতি পুতির কি যে জ্বালাতন, রাত পুহালেই নাতি পুতির কি যে জ্বালাতন। সবাই ভালো থাকেন। এই বাজারে নিয়ে যাচ্ছি নাতি পুতি মিষ্টি খাওয়াতি।